আজকের রেসিপি হচ্ছে নাশপাতির চাটনি। ট্রেনের মধ্যে একটু কম দামে দাগি দাগি মতো পেয়েছিল, একটু দাগ দাগ মতো, তো কম দামে একটু নাশপাতি এনেছিল, সেই জন্য বেশি পরিমাণ ছিল বলে আজকের এই নাশপাতির চাটনির রেসিপিটা তোমাদের জন্য বানিয়েছি, সেটাই আজকে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এই চাটনিটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এখানে আমি 6টা থেকে 7টা নাশপাতি কেটে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে ফেলে দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর একটু ধুয়ে নিয়েছি। সেই জলের মধ্যে দিয়ে দিলাম কেটে টুকরো করে নেওয়া নাশপাতিগুলো। 5-7 মিনিট মতো নাশপাতিটা সেদ্ধ করে নিয়েছি। আর দেখবে নাশপাতি কিন্তু খুব সহজে কিন্তু একদম সেদ্ধ হয়ে যেতে চায়, মানে হতে চায় না আর কি। তো সেই জন্য একটু সময় দিয়ে আস্তে আস্তে করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে সেদ্ধ করার পর এটাকে মিক্সিতে একটু একবার দুবার একটু চালিয়ে মিক্সিতে একটু হালকা একটু পেস্ট করে নিতে পারো। তো আমি পেস্ট করব না, আমি এরকমই রাখবো। তো মোটামুটি প্রায় 10 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি, একটু নরম নরম হয়ে গেছে। আর আমি নাশপাতিটাকে একটু একটু পাতলা পাতলা করে কেটেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এমনিতে নাশপাতি যেহেতু একটা ফল, সুতরাং এর মধ্যে টকের কোনো বিন্দুমাত্র চিহ্ন নেই, সেই জন্য আমি চিনির পরিমাণটা 1 কাপ মতো রেখেছি, আন্দাজ মতো 1 কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ চিনির রসের মধ্যে এই নাশপাতিটাকে আবারও একটু হতে দেব। তো আরও প্রায় 4-5 মিনিট মতো চিনির রসে এটাকে সেদ্ধ করে নিয়েছি। এইবার আমি এখানে বেশ কিছু উপকরণ অ্যাড করব, তো আমি বলে দিচ্ছি আমি কি কি। এখানে আছে আমসত্ত্ব, কিশমিশ, খেজুর আছে আর কাজু বাদাম আছে। এই সব কিছু আমি এই নাশপাতির যে চাটনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, চাটনিটা বানাচ্ছি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আরও প্রায় 3-4 মিনিট ধরে কিন্তু আমসত্ত্ব বা খেজুর বা কাজু বাদাম, কিশমিশ এগুলো সব কিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে একটুখানি ফুড কালার অ্যাড করেছিলাম, এই কালারটা দেখতে ভালো লাগবে বলে। তো দেখো আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখো এর মধ্যে থেকে আরও একটু কিন্তু জল ছেড়ে গেছে। আর এই অবস্থায় আমি এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম, সামান্য একটু, সেটা একটু স্কিপ করে গেছি ক্যামেরাতে ক্যাপচার করতে। আর দেখো আমি সামান্য একটু ফুড কালার এর মধ্যে দিয়ে দিলাম। এই ফুড কালারটা দিলে একটু দেখতে ভালো লাগবে, তোমরা যদি না চাও না দিতে পারো, এটা অপশনাল। এবার এই ফুড কালারটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। খুবই ইজি একটা রেসিপি, আর খেতে কিন্তু অন্যান্য চাটনির মতো কিন্তু এটাও কিন্তু যথেষ্ট সুস্বাদু হয়।
একবার কিন্তু এই চাটনিটা বানিয়ে কিন্তু তোমরা ফ্রিজে এটাকে রেখে প্রায় 10-12 দিন ধরে কিন্তু রেখে রেখে একটু খাওয়ার সময় গরম করে নিয়ে খেতে পারো। এতে কিন্তু চাটনি নষ্ট হবে না কখনো। তো ফুড কালারটা দিয়ে আর সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো এরকম গাঢ় টাইপের হয়েছে, আর এটা একটু জেলি জেলি মতো হবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এইভাবে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই নাশপাতির চাটনি রেসিপি। বেশ কয়েকটা উপকরণ কিন্তু খুব বেশি উপকরণ দেওয়ার প্রয়োজন হয় না। তো দেখো এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছ একদম গাঢ় হয়ে এসেছে, মানে শুকনো শুকনো হয়ে এসেছে আর কি। তো এই অবস্থায় কিন্তু এবার চাটনিটাকে নামিয়ে নেব। খুব বেশি গাঢ় হয়ে যাচ্ছে বলে আমি সেই জন্য সামান্য আর একটু পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই জলের সাথে চাটনিটাকে আবারও ভালো করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চাটনিটা কিন্তু আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে।